তুমি কাছে আসলে তো আরো বেশি গরম লাগবে, আমি কি ঠান্ডা হবো?
অবশ্যই, যত গরম তত ঠান্ডা, এটা তো বুঝতে হবে। কারণ মেয়ে মানুষেরা তো অল্পতেই গরম হয়ে যায়, অল্পতেই ঠান্ডা থেকে যায়।
ইস, আর নিজেরা মনে হয় হয় না।
কেন আমরা বা কখন হলাম? আমরা তো ঠান্ডা করা মেশিন। আমরা যখন ঠান্ডা করব তখন অটোমেটিক মেয়ে ঠান্ডা হয়ে থাকবে।
কি বললে?
আমরা তো ঠান্ডা করার মেশিন।
তুমি একটা মেশিন?
অবশ্যই, একটা ছেলে মানুষ কি মেয়েদের ঠান্ডা করা মেশিন না?
আমার জানা ছিল না।
তাই? তাহলে মেয়ে মানুষের বুঝি জানা আছে এটা?
না, আমি এই বিষয়ে বেশি অভিজ্ঞ না।
তাই? তাহলে অভিজ্ঞ কে আমি?
মনে হচ্ছে আমার থেকে তুমি একটু বেশি বয়সে বড় না?
না। ও তাই? বেশি মানে বয়সে বেশি বড় হলেই কি এইরকম হয়?
হুম, যার বয়স বেশি সে একটু বেশিই বুঝে।
কে বলছে এসব কথা?
নানি দাদির মুখে শুনেছি।
ও, সে আদিম যুগের লোকের কথা মানে তুমি শুনে আমাকে এটা বলতেছো?
হুম।
আসলে মেয়েরাও তো পারে ঠান্ডা করতে, ছেলেরাও পারে ঠান্ডা করতে, এটা তো দুই পক্ষেরই তো সমান অধিকার। তাহলে শুধু খালি ছেলে কেন?
এই, তুমি শুধু সারাক্ষণ শুধু এইসব নিয়ে চিন্তা ভাবনা করো, অন্য কথা বলো তো।
শোনো, তোমার মতো সুন্দরী একটা মেয়ে যদি চোখের সামনে আসে মানুষের এরকম একটা কিছু কথা বলে, আর যে মানে সুন্দরী যে ফেসটা, চেহারাটা, এটাকে কোন পুরুষটা না বলতে পারে বলো তো?
ইস, আমি মনে কি একেবারে রূপসী হয়ে গেছি।
হ্যাঁ অবশ্যই, যদি রূপসী না হতে তাহলে তো আমি তোমার প্রেমেও পড়তাম না, তোমার সাথে আমি সময় কাটাতেও যাইতাম না। তাহলে বোঝো না কেন?
দেখো, তুমি কিন্তু আমার প্রেমে পড়ছো, আমি কিন্তু তোমার প্রেমে পড়িনি।
তুমি যদি আমার প্রেমে নাই পড়ো তাহলে তুমি কেন আমাকে সেই দিন ডাক দিয়ে তোমার প্রেমের ভালোবাসাটা আদায় করে নিলা?
এমনি মন চাইছিল তাই।
তাহলে কেন ভালোবাসার কথা বললা না এটা? ও মানে ছেলেদের মুখ থেকে শোনাটাই মেয়েদের মনে হয় স্বভাব, তাই না?
হুম,
এইটাই।
আমার ভালো লাগে তোমার মুখ থেকে শুনতে।
আর ভালো তো আমারও লাগে, যতক্ষণে কাছে পাই ততক্ষণ আরও বেশি মজা লাগে, সেটা তুমি বোঝো না
আচ্ছা, এভাবে কি আমরা শুধু মোবাইলেই কথা বলে যাব?
কেন? একটু রোমান্টিক হচ্ছি তো, যাব, এত অধৈর্য হওয়ার কিছুই নেই তো।
আমার তো ইচ্ছে করতেছে এখনই তোমার কাছে যাই।
এখনই আসবা? কিন্তু তুমি বললে তো হবে না, আমি তো যাচ্ছি তোমার কাছে। তুমি বোঝো না কেন, আমি যাচ্ছি তো তোমার কাছে সোনা।
হুম, বুঝলাম, কিন্তু এত রাতে তুমি আসবে কি করে?
কেন তোমার কাছে যাইতে গেলে কি আমার রাত আর দিন আছে?
আমি জানি রাত 3টে বাজে তোমাকে ডাকলে তুমি আমার কাছে চলে আসবে, কিন্তু বাইরে তো আকাশের অবস্থা ভালো না।
আকাশের অবস্থা ভালো না হলেও সেটা আমার ব্যাপার। আমি যত রাতই হোক, আকাশ যতই বিজলি চমকাক, আমি তোমাকে চমকাই দিতেই যাব।
এই শোনো, আজকে যদি বৃষ্টি হয় তাহলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি তো দোয়া করতেছি বৃষ্টি হোক। বৃষ্টির মাঝে কিন্তু একদম দুজনের কিন্তু সেই একটা মজা হবে, তাই না?
হুম, বৃষ্টির চালে টপ টপ করে বৃষ্টি পড়বে আর ঝনঝন শব্দ হবে, আর তুমি আর আমি।
তাই? হ্যাঁ অবশ্যই। আসলে একটা জিনিস কি জানো বিয়ান, আমি কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু বেশি ভালো পারি,
কোনটা?
এই যে চমকায় দেওয়াটা।
হুম, যখন আকাশে বিদ্যুৎ চমকাবে তখন আমি ভয় পেয়ে তোমার বুকের মধ্যে যাব।
তখন হ্যাঁ, আর তখন তোমাকে আমি আরও অনেক সুন্দর করে চমকায় দেব। তখন তুমি কি বলবা? যে হয়েছে, তুমি এখন চলে যাও, আমাকে ভয় করতেছে, মানে তুমি বিভিন্ন কথা বলবা, কিন্তু তোমার এই কথাটা আমি মানব না।
চুপ থাকো, হয়েছে, অনেক বলছো।
তাই? আমি অনেক কি বললাম তোমার কাছে?
এই যে বললা।
ও, কি হয়েছে? ওখানে হাত দিতে হবে কেন?
কি?
তুমি ওখানে হাত দিলে কেন?
কই?
ওই যে তুমি যে কি কোথাও হাত দিয়ে ঠিক করলা যে, তাই বলছিলাম।
ও, এই যে কাপড়টা একটু সরে গেছে তো তাই ঠিক করলাম।
না না না, তুমি আমাকে কি বোঝাইতে চাইতেছো? তুমি হাত দিছিলা কোথায় সেটা বলো আগে।
আরে এই যে আমার হাত এইখানে,
হ্যাঁ হ্যাঁ, ওই হাতটা কোথায় গেছিল?
এই যে এদিকে।
আচ্ছা থাক, আর কিছু বলবো না, আমি এখন আসতেছি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।